एक दीवाना था, क्या उम्र क्या समा क्या जमाना था। কৃষ্ণ করলে লীলা হলীলা হলীলা, আমরাই করলে বিলা হবিলা হবিলা। কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। बड़ियों के केष्टो राधा, बड़ियों के केष्टो राधा, डिस्को लेके करे डांस। भज गौरंगो कह गौरंगो लह गौरंगेर नाम रे, भज गौरंगो कह गौरंगो लह गौरंगेर नाम रे, भज गौरंगो कह गौरंगो लह गौरंगेर। দাদা আমি বচ্চন, কে কেমন না সব ঢেমন, কে জানে কখনটা হারাবে এই জীবনটা। আমাদের একই মালিকের ছটা দল, নাম তানার গণেশচন্দ্র মণ্ডল। দাদা আমার বৌদি দেখতে ভালো, শরীরটা গোল, নাম তার সুপ্রভা মণ্ডল। যেরকম মোটা লঙ্কা খাবে গোটা গোটা, ছেলে তাই হাই আর বাই, আর শুকু শুকু আমি দড়ি হয়ে যাই। বৌদি কত করে বলছি, মানে কাউ কাউ কুত্তার মতো বলছি যে বৌদি আমরা বিয়ে দে না সোনা, বলে ভাই রে জল বাদে সব কেনা। আমার বই তো বৌদি নয়, পুরু যেন কাল নাগিনী।
ও হরি, আমি একলা শুয়ে শুয়ে মরি। হে এই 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 ইয়েস I am রোজগারে গিন্নি।
হ্যাঁ পুরুষ আর চুন্নি,
এই বুক ছাবড়া, তা আমি তোর কিছু বলেছি, তুই ওরকম করছিস?
তোর জন্য মার খাচ্ছি তো।
তুই আমার জন্য মার খাচ্ছিস?
হ্যাঁ
আহারে, তুই তোর ব্যবহারে মার খাচ্ছিস কেন?
কেন বল?
মানে কি, তোকে তো কাজে পাঠিয়েছিলাম। মা গো মা, তাদের বাড়ি কাজ করতে গিয়ে তাদের ভাড়াতে ভালো একটা নতুন জাঙ্গিয়া ঝুলছিল, সেই জাঙ্গিয়া ঝুড়ি করে চলে আসে।
বেশ করেছি, ঠিক করেছি।
ওই যে, হ্যাঁ
কেন নেবনি দাদা? কাজ করেছি, কাজ করে বলছি টাকা দাও, বলে আজকের হবে না, কালকের এসো, পরশু এসো, সকালে এসো, বিকালে এসো, যেন কি পেয়েছে একেবারে।
তা কি হয়েছে?
সেই চলে আসবো, দেখেন একটা জাইয়া ঝুলতেছে, তার ভিতরে 500 টাকা আছে।
ও শোনো,
ওই জন্য মালটা ছুট মেরে পালিয়ে আসছিলাম। আর বাড়ির কর্তা ধরতে পেরে মেরে হয় না, মুখ নে চুনে ঢুকিয়ে দিয়েছে।
মুখ কানে ভালো করে রোগলে দিতে পারে না, মুখ পোড়া কথা।
দিচ্ছিল তো।
তোর কটা কথা বলবো, কটা কথা বলে স্কুলের কথা আর বলা যাবে না।
কেন
স্কুলের কথা যদি বলো তো ওর মাথায় বজ্রাঘাত পড়ে যাবে। তাহলে ভালো করে বুঝিয়ে একদিন স্কুল পাঠিয়েছি। মা গো মা, আধ ঘন্টা হয়নি, তিন চারটে ছেলে মেয়ে ও চার হাত পা চ্যাংদোলা করে এনে আর মেয়েদের দাঁত করে ফেলে দিল।
আরে কি ব্যাপার, আমার শক্তিমান দেওয়ার এই অবস্থা কেন? ওরা বলছে যে তোমার শক্তিমান স্কুলে গিয়ে জলের বোতলের সঙ্গে বাংলা পাঞ্চ করে খেয়ে আর বাথরুমে কাছে পড়ে আছে।
দাদা ইয়ে তো আমার কোনো দোষ নেই।
না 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 না,
দাদার বৌদি ঝগড়া করেছে, ঝগড়া করে দাদা কখন মদ কিনে আর খাটের নিচে রেখে দিয়েছে।
ওই যা
আমি স্কুলে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, জলের বোতল পাচ্ছি না। দেখলাম খাটের নিচে সাদা মতো চিপ বসানো আছে।
ও সর্বনাশ,
আমি ভেবেছি জলের বোতল নিয়ে আর স্কুলে চলে গেছি। গিয়ে ঠিক জল পিপাসা পেয়েছে, বাথরুমে গিয়ে ছিপি খুলেছি, খুলে আর খেয়ে ঠিক এই ভাই মাস্টার কাছে বলছি, ওই মাস্টার এই তো চলে।
ও বাবা, ওই
যেই বলেছি মেয়েরা আমার ঘাট ধরে স্কুল তো বার করে দিল।
হাম বড় হাম বড় দুনিয়া হাম বড়, এই তুই আমার চেয়ে বড় হাম বড়, মাস্টারদের চলে না তোর চলে।
কেন? আমার তো মোটে চলে না।
করে এত কথা বলতিস কেন? তুই আমার প্রশ্নের একটা উত্তর দে কি?
বল দেখি, বল বল।
একটা প্রশ্ন করছি উত্তর দে। আচ্ছা বল, চাঁদ দূরে না লন্ডন দূরে?
কেন লন্ডন দূরে?
ও ভগবান, জয় জগন্নাথ।
প্রেমানন্দ।
কার কাছে এই লন্ডনটা কি দূরে হচ্ছে বল?
আরে বৌদি, আমি ঘরের দাবায় শুয়ে শুয়ে চাঁদ দেখতে পাই, কিন্তু আমি ঘরের দাবায় শুয়ে শুয়ে কই লন্ডন তো দেখতে পাই না।
ওই খেয়েছে, কার কাছে কি প্রশ্ন করেছি বাবা রে, এ সোজা পারবে না, এদিক দিয়ে সেই হকসক ঢুকে দেবে।
তুই তো প্রশ্ন করলি, আমি তোকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ।
বাবা কে কাকে প্রশ্ন করছিস?
কেন?
তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ।
বচ্চন তুই জানিস না, আমি ছোটবেলায় 2 বছর পুরো চ্যাম্পিয়ন হয়েছি দিদি নাম্বার 1-এ।
হুম, মোটে যায় না, মোটে যায় না।
আচ্ছা কি পয়েন্ট আছে বল?
আচ্ছা কই বলতো বৌদি, শীতকাল কাহাকে বলা হয়?
কি একটা প্রশ্ন ছিলি, শীতকাল কাকে বলা হয়? বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বলে দেবে।
না ওদের বলতে তুই বল।
হেমন্তকালের পরে আর বসন্তকালের আগে ওই যে মাঝামাঝি একটা সময় না, ওই সময় মানুষের শরীরে হিট উত্তেজনা না একেবারে কমে যায়, মানুষ দুমড়ে মুখড়ে কুচড়ে পড়ে যায়।
হ্যাঁ।
একবার লেপন মূল তোরা ঢুকতে পারলে ওরে মোটে বেরোতে চায়নি, সেই সময়টাকে বলা হয় শীতকাল।
না রে বৌদি, হলো না রে, হলো না, হলো না।
হলো না মানে? তুই সব জানতো, সব জানি বল দেখি, বল।
তাহলে বলিছেন বৌদি, যে কালে বিড়ি না খেয়ে,
ওটা নেই। এই মুখ পড়া বিড়ি কোথায় পাচ্ছিস তুই?
বিড়ি না খেয়ে গালতে ফক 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 করে ধোঁয়া বাড়ায় তাকে শীতকাল বলা হয়।
ওই দেখ ভগবান, এর মাথার ব্রেন আর কলকাতার ড্রেন পুরো সমান, কোনোদিন পরিষ্কার হলো না।
কেন হবে না?
তা কিভাবে একদিন কি করে চলছিস?
তা কাজটা দে, তুই কাজ দে, তুই কাজ দে।
কাজ দেবে মানে? তোর কি কাজ দেবে কি? এই আমার সঙ্গে কাজ করার জন্য পাড়ার ছেলেরা হইচই বাঁধে দিয়েছে। রবিবার সকালবেলা শুধু লাইন পড়েছে, বলে বৌদি একটা বার সুযোগ দাও, একটা বার চান্স দেখো আমরা কি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আলি না না বাবা, আমার বাড়ি দেওয়ারে আছে একটা বেকার, আমি তার দেবো নি, বাইরে ছেড়ে দেবো।
দে কাজ দে, দে কাজ দে।
আর তোর জন্য রেখে দিচ্ছি কাজটা, কিন্তু তুই পারবি না, তোর যা চেহারার অবস্থা তুই পারবি না।
পারবো পারবো না পারবো।
আচ্ছা তাহলে বচন মানে তুই ঢোকাতে পারবি?
তোর মেরে মুখ ফুক ভেঙে দেবো একদম। কি ঢোকা বল, কি ঢোকা বল?
কি ঢোকাবি, কোথায় ঢোকাবি সে তো আমি আছি বলে দেবো তো।
তা বল, সেটা বল।
তুমি আগে পজিশনে যাবে, ঠিক আছে?
মানে কার সাইডে?
মানে সাইকেল সাইডে গেলে সব কিছু দেখলে পজিশন ঠিক আছে, মোটামুটি লাইন ক্লিয়ার, তুমি তাড়াতাড়ি করে ভস্ক ঢুকিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা বৌদি, ধর আমি ঢোকাতে গেলাম, যদি না কেউ রাজি হয়?
ও বাবা, কথাটা ভালো বলেছে, মানে ঢোকানো বলে তা ঢোকানো হয়ে যায় না, আর সবাইকে ঢোকাতে দেবে?
না না,
তুমি এক কাজ করবে, মানে সেখানে যদি আপত্তি করে কেউ, তাদের নিয়ে একটা আলোচনা করে ভালোবেসে, ভালোবেসে আজকাল কি না কি হচ্ছে, ভালোবেসে লাইন করে নে, পজিশন ঠিক হয়ে গেল, তুমি ভস্কা শুধু ঢুকিয়ে দিলে।
মানে ভালোবাসা, ঠিক আছে বৌদি, আমি তোর এই কাজটা করে দেবো, তুই আজকে আমার বিয়ে দিবি তো?
ইয়ে বাবা বচ্চ, তোর জন্য মেয়ে পুরো রেডি।
তাই?
হ্যাঁ রে, চাঁদের মেয়ে যাচ্ছ না, দেখিনিস বাবা রে বাবা, যাচ্ছ না তো যাচ্ছ না, তার রূপে ছটা কি, হ্যাঁ ঠিক যে বার হয়ে যাচ্ছে।
আচ্ছা না, কেন কেন কেন?
সে মেয়ে যদি একবার এই হ্যালোজিন মেটালের সামনে এসে দাঁড়ায় না, সে পুরো হ্যালোজিন মেটাল পুরো ফস করে উঠে যাবে।
মানে এত ফর্সা, এত ফর্সা,
যদি ঠিক রে ছিটকে বার হচ্ছে তো এই কুচকুচে কালো।
আমি বিয়ে করব
আর শোন, তারপর ইয়ে বাবা চেহারাটা শোন কিরকম, তার ফিগার দিলে তোর মাথা খারাপ হয়ে যাবে।
কেন?
আরে আমি কি সরু, আমার চেয়ে ডবল সরু, মানে গাপসা মোটা।
আমার শরীর খুব খারাপ।
আরে সবচেয়ে আকর্ষণ জিনিসটা তুই তো এখন শুনলি নি, এই পাড়ার ছেলেটা কিন্তু ওর পিছনে পাগল।
কি? কেন?
সবচেয়ে আকর্ষণ জিনিস কি জানিস? এই ওর কোনো দাঁত নেই, সামনে দুটো কোদালের মতো দাঁত, সবসময় আকর্ষণ করছে। বচ্চন আয় আয় আয়, তবু হবে না,
আমি 6-7 দিন খুব শরীর খারাপ, আমি বিয়ে করব।
মানে নো প্রেশার, তুই বল শরীর।
ঠিক আছে, আমি তোর কাজ করে দেবো, তুই এখন যা, ডাবলি যা।
কি বলে কি?
ডাবলি বালে ডাবলি বাজা, ডাবলি বালে ডাবলি বাজা,
तेरे घुंघरू बुलाती है मैं नाचू तू नचा,
ডাবলি বালে ডাবলি বাজা।
तेरे घुंघरू बुलाती है मैं नाचू तू नचा, मैं नाचू तू नचा।
ও হো হো হো, ও হো, ও হো হো ও হো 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 হো, লা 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 লা।
দাদা গো কি মাল যাচ্ছে, মামা মামা মালে দানা পড়ে গেছে, দানা পড়ে গেছে, দানা পড়ে গেছে।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, कमरिया गोले गोले, कुमरिया गोले गोले, कुमरिया गोले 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 डोले राजा जी, कुमरिया गोले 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 डोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, घोले राजा जी, कुमरिया गोले गोले, कुमरिया गोले गोले, कुमरिया गोले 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 डोले राजा जी, कुमरिया गोले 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 डोले राजा जी, या गोले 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 डोले राजा जी। Hi everybody, I am Babita. আমি কলকাতা থেকে আমি এসেছি গাছ নিয়ে রিসার্চ করতে। এক ফোঁটা রক্ত যেমন মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করি, একটা গাছ মানুষের বেঁচে থাকার প্রেরণা যোগায়। আপনাদেরকে বলছি, আপনারা কেউ গাছ কাটবেন না। একটি গাছ একটি প্রাণ। আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান।
মন তোকেই দিলাম, এহে মোহন তোকেই দিলাম। কাজ সেরে যাব আমি বৌদির কাছে, বিয়ে আমায় দিতে হবে আজ রাতে, নইলে গন্ডগোল হবে দেখো না, নইলে গন্ডগোল হবে দেখো না। মন তোকেই দিলাম, এহে মোহন তোকেই দিলাম।
এই রিট কি করছিস কে তুই?
আমি বচ্চন, তুই কে?
I am Babita.
বাবা পুরো পাকা আতা, কি চাই হেতা?
আরে বাবা, আমি একজন রিসার্চ ম্যান, রিসার্চ করে যে আমার কাজ।
হ্যাঁ, আমিও ঢোকানো ম্যান, ঢোকানো আমার কাজ।
What nonsense, মুখ সামনে কথা বলছি।
দেখুন ম্যাডাম, তুমি তোমার কাজ করো, আমার কাজ আমাকে করতে দাও।
এই কাউন্টের পথ ছাড়নো তো ভালো হবে না বলে দিচ্ছি।
বুঝতে পেরেছি, বৌদি বলেছিল যদি না কেউ রাজি হয় তার সাথে একটু ভালোবাসার কথা বলতে, কিন্তু এর কি দেয়া যায় বলতেন?
What is this?
প্লাস্টিকের ফুল।
কেন প্লাস্টিক কেন?
কারণ গোলাপ ফুল 50 টাকা দাম, কাছে নাই।
তবে প্লাস্টিকের ফুলে চলে এসেছিস?
হ্যাঁ, I love you.
কি বলতে চাইছিস বলতো? O my god, তো সাহস দেখে জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন?
তুই আমাকে প্রপোজ করছিস?
হ্যাঁ, না,
আমার স্টাইল জানিস, আমার স্ট্যাটাস জানিস, আমার পার ডে হাত খরচ করতে জানিস?
দাম 10 টাকা করে দিলে হবে কি বল?
ইডিয়েট, 10 টাকা আমি কি করবো?
তাহলে
তোর মতো ছেলের স্বভাব আমার খুব ভালো করে জানাচ্ছি। আমাদের মতো ইয়াং স্টাইলিশ মেয়ে দেখলে তুই জিভ দিয়ে জাস্ট লালা ঝরে।
ম্যাডাম একদম বাজে কথা বলবে না, তুমি তোমার কাজ করো, আমার কাজটা আমাকে ঠিক মতো করতে দাও।
স্টাইলিশ মনটাই আমায় ধরা সহজ নয়।
আর বচ্চন দেখে স্বপন এবার হবে জয়।
ওই কি বলছিস তুই?
ম্যাডাম এই কাজটা করতে পারলে, আমার বৌদি আমাকে বলেছে আজ রাতে তোমার বিয়েটা দেবে।
হুম হুম স্টাইলিশ মনটাই আমায় ধরা সহজ নয়।
বচ্চন দেখে স্বপন এবার হবে জয়, হাত বাড়িয়ে আছি কাছে আয় আয় আয়।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
অসভ্য জানার গায়ে ভাত কোথাকার।
সত্যি কথা বলতে গেছো না তো দেখতে ভালো হেভি লাগছে, পুরো I love you.
কথার জালে ফাঁসাই এরা মন করে চুরি।
আর কাছে এসে বসে না শোনা, দুটো প্রেমের গল্প করি।
এই স্কাউন্ডেল কি বলছিস তুই?
আমার তো এই 22 বছর বয়স হয়ে গেল, একা একা খুব ঝাড় খাওয়া খাচ্ছি।
হুম, হ্যাঁ,
এখন কোনো মেয়ে পেলাম না বিয়ে করার জন্য, আর কোনো মেয়ে পাইনি প্রেম করার জন্য।
আচ্ছা, তা কি করবি?
তুই ফাঁকা যে চলা, প্রেমের গল্প সেন চলা।
ব্যস্ত আমার যৌবনেতে তুই পাবি না চান্স।
আর এই ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো ড্যান্স।
এ তার মানে?
তুমি কালীপূজা দেখেছো?
হ্যাঁ দেখেছি তো,
কালীপূজা বিসর্জনের সময় ছেলেটাকে মদ ফদ খেয়ে নাচে।
তা একটু দেখেছি।
এবছর বোধহয় সবার বাঁচতো, শুধু আমি আর তুমি নাচবো তো।
কেন? কথার জালে ফাঁসাই এরা মন করে চুরি।
কাছে এসে বসলে শোনা প্রেমের গল্প কর।
ব্যস্ত আমার যৌবনেতে তুই পাবি না চান্স।
আর এই ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো ড্যান্স।
খাবি তুই খাবি রে স্যান্ডেল,
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো candle.
খাবি তুই খাবি রে স্যান্ডেল। You bloody lad impostor, অসভ্য জানোয়ার চিটার, তুই কি ভেবেছিস কি?
ইউ ঘুগনি মুড়ি চানা মুড়ি কি বলতি বল, বাংলায় বল।
এই স্কাউন্ডেল, তোর ব্যবস্থা যদি করতে পারি আমি কলকাতার মেয়ে নয় তবে রে।
তুই কি বলিস?
এই ছেড়ে বলছি, এই ছেড়ে দে। হাতটা ধরে না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বুঝে না, জ্বালা দিয়ে না, দূরে যাইয়ে না, চইলা গেলে মনের মানুষ ফিরে পাইবে না। ওরে কালা চাঁদে তোরে লাগি মন করে আনচান, ওরে কালা চাঁদে তোরে লাগি মন করে আনচান। ছেড়ে দে, ওরে ছেড়ে দে। এসো এসো শাহজাদা, এসো এসো শাহজাদা, বন্ধু রাখিব তোমার বুকেতে, বন্ধু রাখিব তোমার।
আরে বাচ্চা, তোর কি হয়েছে রে? তুই মারতে কেন বল?
ইস, তো লজ্জা করে না?
কেন?
ছি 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 রে নানি ছি, আর ছি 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 রে থু থু থু। এই বাইরে ঘাটে মেরেছে আমি দেখিনি, আমার চোখের সামনে একটা মেয়ে ছেলে তোর বুকের উপর উঠে যা ইচ্ছা করবে আমি ছেড়ে দেবো কেন?
এই তোরা কি কাজ রে? মুখের কথা মুখে ঝেই পড়ছে, সঙ্গে মারতে শুরু করতেছে।
মা তো শুরু করি, এত বড় সাহস, তুই সরে আয় দেখি, বাবা রে হয়ে মরিনি কি ভেবে দেখি আমার সামনে আমার এত বড় সাহস।
ওই তো
ওর মতো মেয়ের সাথে তিন চারটে গাড়ি করে ঘুরে ঘুরেছি আমি, কি ভেবেছি
কোথায় কি হয়েছে কি হয়েছে না?
একদম কথা বলবে না। কে বলতে চাইছো তুমি?
ও সব কথা বলতে চড়বা চড়বাকে ঠেলে উঠতেছে, বাবা যেন জেরা করতে আসবে।
কি ভেবেছো কি?
মহামান্য আদালত, মহামান্য আদালত, আমার মক্কেল মিস্টার বচ্চন সিং কি এমন অপরাধ করিয়াছেন যাহার জন্য আপনি উহাকে ইচ্ছে মতো তুলে ধরা করছেন?
হ্যাঁ, what? Hey you dinosaur madam, হাসছেন কেন?
ইয়া বাবা, এই তুমি আমার বাচ্চার নাম কি করে জানলে?
তোমার বাচ্চাটার নাম কি? ডাইনোসর? আরে তোমার বডি ল্যাঙ্গুয়েজ সঙ্গে মিলাই তাই বলে ফেলেছি।
ভাগ্যে চিড়িয়াখানার লোক জানতে পারে না, নাহলে তোর তুললে চলে দো।
এই এক তো আমি ঝাপসার মতো মোটা, আমি গাছ পাজা করে দাঁড়িয়েছিলাম, ধরতে পারেনি মোটে। কি বললে তুমি আমার?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, এই you, ইয়ে বাবা, ইয়ে আমার সঙ্গে ইংরেজি টক করছে।
কি হয়েছে? yes, করছি তো।
হোয়াট সাহস, হোয়াট সাহস, ও আমার সঙ্গে ইংরেজি টক করছে। শোনো, আমি যখন ইংরেজি বলা শুরু করবো না, তোমার ইংরেজি পড়তে তখন ছেড়ে দেবো।
তাই বুঝি?
হে ইউ, শোনো, আমি বাস, তুমি আমার টিউ।
হ্যাঁ
What R I love.
সত্যি তোমার ইংরাজি কথা শুনে আমার মাথা জাস্ট ঘুরে গেছে। আচ্ছা একটা কথা বলো তো, তুমি এর হয়ে যে এত কোয়ালিটি করছো, এটা তোমার কি হয়?
বল পরিচয় বলতে বল।
হ্যাঁ বুঝতে পারি, তুমি আমাদের সম্পর্কের ভেতর ঢোকার চেষ্টা করছো, বুঝতে পারছি।
হ্যাঁ করছি। হ্যাঁ বলো, আজ কি হয়েছে?
একটা সম্পর্ক দরকার হচ্ছে। এটা আমার ভাতা,
হ্যাঁ হ্যাঁ ইনি।
চুপ কর মা,
তাহার যে মা, তাহার ভাতা,
আচ্ছা,
চুপ কর মা।
তাহার একমাত্র কনিষ্ঠ পুত্র।
ই বাবা, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
নাকি
মানে দাওয়াত
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার দেওয়ার হয়। দেখো বৌদি, এখানে আমি কাজ করতে এসেছি, হঠাৎ তোমার দেওয়ার সঙ্গে দেখা, ওর সঙ্গে দেখার পরেতেই ও আমার সঙ্গে যা অসভ্য ব্যবহার করছে সেটা আমি নিজের মুখে বলতে পারবো না।
এই কাঠবেড়ালির বাচ্চা কি ব্যবহার করেছো খেয়ে নেবো আজকে। তুমি যা মনে করেছো তাই, তুমি চুরিও করছো, এইসবগুলো করে খেয়ে নেবো, আই খেয়ে নেবো।
মা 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 মাইরি মাইরি বৌদি, আমি তোর পায়ে ধরে বলছি, আমি এখনো পর্যন্ত ওর গায়ে হাত লাগাইনি।
ওরে তোর হলে ছেচর, তুই হলি ভাইরা।
আর গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দাস।
কি বলতে চাইছিস তুই?
তুই তো রিসার্চ ম্যান, এই নতুন ঠান্ডা পড়তেছে, কেন এক এক ফাঁকা ফাঁকা ঘুরি বল?
হ্যাঁ হুম, কি করবো তাই বুঝি?
আমাদের ঘরে এসি বসানো আছে, এক কামরা ঘর তোর ছেড়ে দেবো, ওখানে থাকবি, চলে আয়।
হুম,
তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙায় ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছে আমার
হয়েছে, এটা তো পাগলা হয়ে গেছে, উতলা হয়ে গেছে।
না রে, এখন তো আমি বেপাগলা হয়েছি রে।
ওরে তোর হলে ছেচর, তুই হলি ভাইরা।
আর গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দা।
ও তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছে আমার খোঁজ।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
এ বাবা, এ কি মির্গি বাবা? ও বাবা, ও সব এই এই তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ?
কি হয়েছে বললেন? এই হারামি বাচ্চা, তোর কি হয়েছে তুই মারতে কেন?
তো ফিঙ্গা পাখির মতো শরীর, হ্যাঁ ছিটে বেড়া চেহারা নেই, ওর পিছনে পাগল হয়েছিস তুই।
দেখা যাবে কি করবে?
তা এই যে মেয়ে ছেলে, মহারানী ভিক্টোরিয়া, কি হয়েছে কি?
কি হয়েছে কি?
ও তো ধরে ধরে মারতে কেন বারবার ধরে ধরে?
আচ্ছা বৌদি, তোমরা কেন বোঝার চেষ্টা করছো না? আমি হলাম একজন সরকারি কর্মচারী, সরকার তোমাকে গ্রামে পাঠাচ্ছি গাছ নিয়ে রিসার্চ করতে। আমি গাছ নিয়ে রিসার্চ করা শুরু করছি, হঠাৎ থেকে তোমাদেরকে দেওয়ার গাছ কাটছি। আমি প্রতিবাদ করেছি, ও আমার সঙ্গে অশুভ ব্যবহার করেছি।
তাই এই যে গাছটা কি তোমার বুকের ওপর বসানো আছে না তোমার বাবা বসিয়ে গেছে?
মাইন্ড your language. ভদ্র হয়ে কথা বলবি কেন? বোঝার চেষ্টা করছো না? আমরা প্রতিনিয়ত এত গাছপালা কেটে ফেলছি, যার জন্য প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলছি, যার ফলে আমাদেরকে দিয়ে যাচ্ছে সুপার সাইক্লোনের বড় বড় ঝড়। আমি গাছ কাটতে পারছি না। আপনি একটা গাছ কাটবেন প্রয়োজন, সেখানে 10টা গাছের চারা লাগিয়ে দিন, তবে প্রকৃতির ভারসাম্য রক্ষা পাবে, তবে আমরা বাঁচবো সেই বড় বড় ঝড়েদের হাত থেকে। বৌদি
ম্যাডাম, এই পৃথিবীতে যেমন গাছের প্রয়োজন আছে তেমন জলেরও প্রয়োজন আছে ম্যাডাম। আমাদের পৃথিবী ভূগর্ভ থেকে জলের লেয়ার কমে যাচ্ছে, কত টিউবওয়েল রাস্তার মাঝখানে খারাপ হয়ে পড়ে আছে ম্যাডাম। দুবাই 1 লিটার জলের দাম 500 টাকা, আর সেই দিন যেন আসে ভারতবর্ষের বুকে জল কিনতে হয় 1 লিটার 500 টাকা দিয়েই ম্যাডাম।
তখন তখন মোটর ভ্যানের মতো ভর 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 করে চলে চলে চলো। তোমার পরিচয়টা জানো?
না তো।
শোনো, এই যে জল প্রকল্প মানে পাইপ লাইন, পাইপ লাইনের কন্ট্রাক্টর আমি।
হ্যাঁ। ও রিয়েলি?
হ্যাঁ, সময় মতো বাড়িতে বাড়িতে যদি জল পৌঁছানো না যায় তা তোমার শরীর শরীর খাবে কি হাওয়া?
এ বাবা, আমার তো কোনো বিয়েই হয়নি।
তাহলে তোর বাবা মা খাবে কি বল?
সবসময় বড় বড় কথা।
আচ্ছা, তোর কথা বলতে কে বলেছে? কেন তুই তো ঠিক না, ঠিক তো না, মুখ পোড়া কোনো কমবেন না, মুখ পোড়া নেকা কোথা গাড়ি। আরে গাছ আছে, বড় গাছ আছে, থাকো না সেখানে, গাছটা থাকবে, তুমি সাইড দিয়ে গর্ত করবে, গর্ত দেখো সাইড দিয়ে ক্রস করে মালটা পাইবে আর সোজা করে ভস্ক ঢুকিয়ে দিলে
আমি তো বলেছিলাম তো ডেলা কি বলতেছে, বলে বৌদি বলেছে সোজাসুজি পাইপ বসাও।
কোনো কমবে না। সারা মিঠাম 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 মিঠাম।
হোয়াট? মিঠাম কি
আমার একটা ইকোস্টার আছে, ইকোস্টার।
কি আছে? আরে বাবা, ওটা রিকোয়েস্টটা না, ওটা রিকোয়েস্ট।
কঠিন ভাষা বোঝে না। আজ থেকে এই যন্ত্রের দায়িত্ব তোমাদের দিল, তুমি যা খুশি করো, যা ইচ্ছা হচ্ছে করো।
কি হলো?
আরে খুব ভালো গো।
কে ভালো সে আমি জানি তো।
হ্যাঁ
এই তোর কি দুর্গাপুজোর আলোচনা হচ্ছে? ডিস্টান্স ডিস্টান্স।
বলছিলাম আমি ভালো ছেলে। হয় হয়
শোনো, আজ থেকে সমাজ তোমার দায়িত্ব সব দিলাম, তুমি যা ইচ্ছা তাই করো। তুমি বিশ্বাস করো, তুমি বুকের ওপরে উঠে ও যখন দিচ্ছিল দু চার ঘা, এত ভালো লাগছিল বলার মতো।
কি বাবা,
আরে তোমার তো এই তো সময়, কেন করবে না? জানো তো আমার ভাতা থাকতে নেই, জানো তো।
কি কাঁদবি না।
ওরে বউ সব ভিজে যাবে, না হলে তোকে চলে। আমার ভাতা থাকতে নেই, আমার জীবনে সুখ শান্তি কিছুই নেই। ও বাবা, হাই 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 হাই, ওই চেয়ে দেখো কত বড় হেলিকপ্টার ঘুরে গেল।
কোথায়?
ওই দেখবি তো তেঁতুল গাছের ওপরে যা, তেঁতুল গাছের ওপরে, ওই বাঁদিকে, ওই তো বাঁদিকে।
মিথ্যে কথা, কই দেখতে পাচ্ছি না তো।
আরে ওই
কি হয়েছে রে দাঁড়া। তাহলে ম্যাডাম ওইখানে থাকলো, তুমি একজন রিসার্চ ম্যান, তুমি গাছ নিয়ে রিসার্চ করবে, আর আমার বৌদি আমাকে দায়িত্ব দিয়েছে প্রতিটা বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেবো, তাতে কেউ জল অপচয় করবে না, এতে আমাদের পরিবেশ সবকিছু ভালো থাকবে।
হুম, হ্যাঁ তুমি ঠিক বলেছ।
তবে আমি তোমাকে একটা কথা বলতে পারি কি?
হ্যাঁ বলো।
কি হলো? কি সব অদ্ভুত শব্দ, কিছু তো বলো।
তের বাবা মুখ থেকে বাড়াচ্ছে না, কি করে বলি?
ওকে ফাইন, তুমি তোমার কথা নিয়ে থাকো, আমি এখন চললাম, বাই।
चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहाँ तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली।